বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাগার উন্মোচ্চতে জাহান নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবী এজন্য পাঁচ নম্বর আল্লাহ বললেন মন্দি কারণের কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে ক্ষমতা নাই বিষ্ণু নবী শেষ পড়ে উম্মতের জন্য কাঁদবে সবাই কাঁদবে নফসি নফসি আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও বলবে আমার জন্য কাঁপবে আপনার জন্য করবে আমাদের জন্য সেদিন কেদে কেদে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদেরকে টেনে টেনে জান্নাতে ঢুকাবে এজন্য এই বিষ্ণু নবীর ভালোবাসা জন্য আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইরা প্রতি শুক্রবার বিষ্ণু নবীর উপরে বেশি বেশি করে আমরা দরুদ পড়ি আমরা যখন বিষ্ণু নবীর সালাম দেই দরুদ করি